কারণে অকারণে রায়ের ঘাড়ে সব দোষ চাপিয়ে বারবার করে নিজের দোষগুলো ঢাকার আর কোনো রকম কোনো দরকার নেই বলে রায়ের মা জানিয়ে দিল নীলুকে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সাত সকালবেলা নীলু যখন ছুটে চলে আসে রায়েদের বাড়িতে, ঠিক তখনই রাই রাই করে নীলু চিৎকার চেঁচামেচি করতে থাকে। তখন রায়ের মা ছুটে এসে বলতে থাকে, কি ব্যাপার, কি হয়েছে নীলু, তুই এরকম করে চিৎকার চেঁচামেচি করছিস কেন? তখন নীলু বলতে থাকে যে তাহলে কি করবো বলো, তোমার মেয়ে তো আর আমাকে ঘর সংসারটা ঠিক করে করতে দিচ্ছে না, শুধুমাত্র আজকে তোমার মেয়ের কারণে তুমি জানো সূর্য আমাকে আজকে সাত সকালবেলা ডিভোর্স নোটিশ দিয়েছে। তখন এটা শোনা মাত্রই নীলু ওর মায়ের দিকে তাকিয়ে থাকে অবাক হয়ে আর বলতে থাকে যে তারপরেও তুমি তোমার মেয়েকে কিছু বলবে না? তখন নীলুর মা বলতে থাকে যে কি বলবো বলতো, আমি তো যা শুনতে পেয়েছি কালকে রাত্রে যখন সূর্য আমাদের বাড়িতে এসে যা কিছু বলেছে, তারপরে তো আমি দেখছি যে তোরই দোষ সব কিছু, তুই কী কারণে এই মিথ্যের আশ্রয়টা নিয়েছিলি বলতো নীলু, কি দরকার ছিল তোর? বেশ তো ছিলি দিব্যি, দুজনে ভালোই তো সংসার করছিলিস, তা সত্ত্বেও তোর কপালে সুখ জুটলো না, তাই না? তুই তা সত্ত্বেও একের পর এক মিথ্যে বলেই গেলি, তুই আমাদেরকে বোকা বানিয়েছিস বানিয়েছিস, সাথে তোর শাশুড়ি মা থেকে শুরু করে শ্বশুর মশাই সবাইকেই তুই ইমোশনালি যে পরিমাণে বিধ্বস্ত করে দিয়েছিস, তারপরে আমি কোন মুখ নিয়ে বলতো তোর হয়ে ওদের কাছে কথা বলবো বলতো? কালকে রাত্রে তুই জানিস সূর্য কতটা কষ্ট মনে এই বাড়িতে এসে চিৎকার চেঁচামেচি করে গিয়েছে, রাইকে যাচ্ছে তাইভাবে অপমান করে গিয়েছে, শুধুমাত্র তোর কারণে আমাদেরকে সব কিছু মুখ বুজে সহ্য করতে হয়েছে, কারণ তুই যে পরিমাণে আমাদেরকে অপমানের মুখে ঠেলে দিয়েছিস, তারপরে তো আমাদের কোনো মুখই নেই যে আমরা সূর্যকে কোনো কিছু বোঝাবো। ওদিকে রায়ের বৌমনি বলতে থাকে যে ও তাহলে চলে এসেছো মায়ের মনে রায়কে নিয়ে বিষ ঘুলে দেওয়ার জন্য, তাই না? এখন নিশ্চয়ই তুমি এটাই বলবে নীলু যে তোমার সংসার ভাঙার পেছনেও রায়েরই হাত আছে। হ্যাঁ ঠিক আছে, আমি মানছি রায়ের কারণেই না হয় তোমাকে বিয়েটার জন্য রাজি হতে হয়েছে, কিন্তু তা সত্ত্বেও তুমি তো ভালো ঘরে গিয়ে পড়েছিলে, তুমি তো বলেছিলে নিজের মুখে যে তোমাদের মধ্যে নাকি বেশ বনিবনা আছে, তা সত্ত্বেও তোমার এই প্রেগনেন্সি অ্যাক্টিংটা কী করার দরকার ছিল বলো তো? তুমি সূর্যকে নিজের করে রাখার জন্য তুমি এত বড় একটা মা হওয়ার মিথ্যে অভিনয় করে গিয়েছো, তা সত্ত্বেও তুমি কোনো মতেই আর থেমে থাকোনি, একের পর এক মিথ্যে বলে গিয়েছো, তারপরে তুমি আবার তোমার মিসক্যারেজ হওয়ারও অভিনয় করেছো। আমরা সব কিছুই শুনেছি তো সূর্যের বৌমনির থেকে, তুমি তারপরও যদি এটা মনে করে থাকো যে না আমরা কোনো কিছুই দেখতে পাই না শুনতে পাই না, তাহলে তুমি সেটা ভুল করছো। ওদিকে রাই বলতে থাকে, আচ্ছা নীলু বেশ তো তুই আমাকে সেদিনই বললি যে তুই আর সূর্য নাকি বেশ ভালো আছিস, আমি নাকি ফষ্টি নষ্টি করে বেড়াই, তাহলে এবার তোর কি হলো? হঠাৎ করে তোর মিথ্যে আশ্রয় নেওয়ার এত দরকার কেন পড়ে গেল? আর তোর বরকে তুই বলে দিস যে ও যাতে এরকম ঘন ঘন আমার কাছে এসে এত ওর এই ন্যাকা কাঁদুনিটা না কাঁদে, কারণ আমার কাছে আর কোনো পথ নেই। কারণ আমি যখন তোকে বিয়ে দিয়েছিলাম তখনই বলে দিয়েছিলাম যে সূর্য আজ থেকে নীলু তোমার দায়িত্ব, আর ও এত সহজে ওর সব দায়িত্ব ঝেড়ে ফেলে দিতে পারে না। সামান্য একটা মিথ্যে কথা তুই বলেছিস বলে তো ও এত বড় একটা সিদ্ধান্ত নিতে পারে না। আর নীলু তুই ভাবিস না আমি যে করেই হোক না কেন তোর সংসার কোনো মতেই ভাঙতে দিব না। ওদিকে নীলু বলতে থাকে, দোহাই জোর হাত করে দিদিভাই তোর কাছে বলছি যে তুই আর আমার সংসারে ঢুকে পড়িস না, অনেক হয়েছে, তুই আমাকে অনেক সহযোগিতা করেছিস, আমার গোটা জীবনটাকে তছনছ করে দেওয়ার পেছনে যদি কেউ দায়ী থাকে তো সেটা একমাত্র তুই, আর ওই সূর্যকেও তো তুই হাত করে রেখেছিস। তুই কি ভেবেছিস যে তুই দিনের পর দিন সূর্যকে যেভাবে নাচাবি তোর কথা সেভাবেই সূর্য নাচবে? সেটার হওয়ার নয়, আমি আমার সূর্যকে নিজের কাছে ফিরিয়ে নিতে পারবো। তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।